আমার একটা ছোট বাচ্চা তো, আট মাসের বাচ্চা ICU তে ভর্তি আছে, তার জন্য আমি আরও এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি অনেক ফলই পেয়েছি। আমার হার্ট হার্টের প্রবলেম ছিল, আমার মেয়ের পা দিয়ে সপ্তাহে সপ্তাহে সিরিঞ্জ দিয়ে জল বার করতে হতো। এখন আমার মেয়ে খুব ভালো আছে, খুবই ভালো আছে।
ভালো আছে,
পা এরম বড় বড় ফোড়া হতো, অপারেশন করতে হতো, জায়গাটা পা ফুলে যেত, জল জমে যেত।
হুম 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 আচ্ছা,
প্রত্যেক সপ্তাহে হসপিটালে গিয়ে জল বের করে আসতাম। তো একজনের কাছে খবর নিয়ে এখানে এসেছি, মায়ের কাছে এসে আমি এখন অনেক ভালো আছি।
কিছু অবশ্যই অবশ্যই, মানে ফল তো পেয়েছেন তো, মানে কি একটু বলা যাবে যে মানে?
ফল পেয়েছি বলেই আমি এসেছি, নাহলে আসতাম না। হ্যাঁ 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 বলে ওই আমার এক নম্বরের মেয়ে বসে আছে, ওই যে চায়না মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বলুন।
ওর তো হাত মুখ বেঁকে যেত, আমি অনেক ফলই পেয়েছি।
হ্যাঁ,
ঠিক মতো হাঁটতে পারতো না, হাত চলতো না, কথা ঠিক মতো একদম হাঁটতে পারছে এখন, বলতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন হাঁটতে পারছে তো?
ওটা মা, ও বাবা।
হুম, এসে হুম
তো সকালবেলার থেকে তখন জাস্ট কিছু খেয়ে আসলাম, এখনো পর্যন্ত কিছুই খাইনি। ঠাকুরের একটু প্রসাদ খেলাম, এ বাইরে কিছু খেয়ে নেবো রাস্তায় গিয়ে তখন।
হ্যাঁ, মানে তাও মানে সেরকম কোনো ক্লান্তি, মানে এখানে একটা ঐশ্বরিক, মানে একটু ঐশ্বরিক, মানে একটা ঐশ্বরিক ক্ষমতা রয়েছে, মানে সেটা।
না, সেরকম কিছু মনে হচ্ছে না কিন্তু, মানে এই মোমেন্টে কিছু মনেই হচ্ছে না এই মোমেন্টে। একদম একদম একদম। এ তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে কোথায়?
মোটর সাইকেলে। হ্যাঁ, ওর ওর হাতে প্যারালাইজ হয়ে আছে, হয়ে আছে, ঠিক আছে।
এই হাত পা এখনো তো?
তুমি বলো, কিছু বলো।
আর আশা করি কিছু কিছু উন্নতি উন্নতি পাবো।
হ্যাঁ, মানে বুঝতে পেরেছি, মানে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইক অ্যাক্সিডেন্ট, তো বাইক অ্যাক্সিডেন্টে পা মানে ডান পা, ডান পা আর ডান হাত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ দিন পর ও
আর এই মুখের মুখের এখানেও নাকি?
না,
মানে এর মতো হয়ে গেছিলো, মানে ওর মাথাটা মানে মতো হয়ে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা, মানে সেই রকম পরিস্থিতিতে আপনি কি এই প্রথমবার এলেন?
হ্যাঁ,
প্রথমবার?
আমরা ওকে গিয়ে
প্রথমবার
হুম
বলেছিলাম যে ঠাকুরের ফুলটা
প্রথমবার
হুম।
খাওয়া যায় ঠাকুরের নাম করার জন্য।
তো এই যে এখন এলেন, এখন কি একটু ভালো মনে হচ্ছে আপনার?
একটু একটু হ্যাঁ।
ভালো মনে হচ্ছে? নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি Bardhaman এর Krishnakali মায়ের মন্দিরের ঠিক পাশেই। তো আজকে তোমাদের দেখাতে চলেছি এই Krishnakali মায়ের মন্দিরে কত ভক্ত এসছে এবং ভক্তদের মতামত এবং তারা এসে কি এখানে উপকৃত হচ্ছে, সেটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনি তো তুলসী মালা নিয়েছেন, আপনি তো কৃষ্ণ ভক্ত।
হ্যাঁ হ্যাঁ আছে, খুব ব্যথাটা যদি একটু কমে যায় তার জন্য আমি এলাম।
হুম, আচ্ছা, তো মায়ের কাছে দেখালেন, মা দেখলো ত্রিশূল ছুঁয়ে আর জবা ফুল খেতে বললো, নাম জপ করতে বললো।
হ্যাঁ হ্যাঁ দেখলো, হ্যাঁ দেখলো, মা দেখলো, খেতে বললো। হ্যাঁ, বললো ওইটা করে দেখবো, যদি ভালো হয় আমি আবার আসবো, মাকে আমার ভালো লেগেছে।
তো এইখান আচ্ছা আচ্ছা, তো এখানে পুজো দিলেন বা সেইভাবে এতক্ষণ লাইনে দাঁড়ালেন, অনেকক্ষণ তো লাইনে দাঁড়াতে হলো, তো কোনো রকমের কোনো ক্লান্তি বোধ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা মানে এতক্ষণ লাইনে দাঁড়ালেও কোনো রকমের কোনো ক্লান্তিটা আসেনি, কারণ সেই বিশ্বাসটা রয়েছে মায়ের প্রতি।
হ্যাঁ রয়েছে, যে মায়ের কাছে এসেছি আমার ব্যথাটা কম হবে।
আচ্ছা, তো আর একটা জিনিস যে আপনি শুধু নিজের জন্য এসেছেন না ফ্যামিলিতে আর যারা আছে তাদেরও? কল
আর আমার একটা ছোট বাচ্চা তো, আট মাসের বাচ্চা ICU তে ভর্তি আছে, তার জন্য আমি আরও এসেছি।
ICU তে ভর্তি আছে?
ভর্তি আছে ছোট বাচ্চা, আট মাসের বাচ্চা।
তাহলে তো এটা তো
আমি কাঁদলাম মায়ের কাছে, মা যদি আমাকে একটু কৃপা করে, দয়া করে।
মানে আইসি
না, আমার জায়ের ছেলে ছোট।
করবে করবে মা করবে, মার কাছে যখন এসছে মা করবে, তবে একটু টাইম নেবে, করবে।
মানে এইরকম মানে আইসিইউতে মানে ভর্তি, তো আপনি সেই বা মানে মায়ের কাছে ওই জন্য ছুটে এলেন।
হ্যাঁ।
তো মা মাকে বলেছেন এই কথাটা?
হ্যাঁ, মাকে বলেছি, ফুল চেয়েছি, মা দিয়েছে, আমি গিয়ে এখন দেবো।
আর আইসিইউতে ভর্তি রয়েছে কোন হসপিটালে রয়েছে? মানে নার্সিং হোমে।
নার্সিংহোমে তো দিয়েছে।
কে আপনার কে হয়?
আমার জায়ের ছেলে ছোট, ছোট আট মাস,
জায়ের ছেলে, ছোট ছেলে, আট মাসের।
খুবই অবস্থা খারাপ, কান্নাকাটি।
তো এই যে তো মা মাকে তো বললেন।
মাকে তো বলেছি, মা তো নিশ্চয়ই কৃপা করবে।
অবশ্যই অবশ্যই, মানে এখানে দেখুন, এখানে যারা আসছে সবাই ফল পাচ্ছে, এই জন্য আপনি সেই ভরসা নিয়ে এসছেন।
হ্যাঁ, ভরসা নিয়েই তো এসেছি, কৃপা করবে।
মা অবশ্যই আপনার কথা শুনবে, আপনার ডাক শুনবে, কারণ সবাই যখন ফল পাচ্ছে আপনিও পাবেন।
হ্যাঁ হ্যাঁ পাবো।
আর একটা ছোট শিশু, অবুঝ শিশু, নিশ্চয়ই ভগবান তাকে যখন পাঠিয়েছে তাকে রাখবে এখানে, এটাই সবাই আমরা কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, রাখবে, যাতে সুস্থ হয়ে যায়।
অবশ্যই অবশ্যই, যারা এই ভিডিওটা দেখছে তারাও কামনা করবে যে একটা আট মাসের বললেন নাকি, আট মাসের একটা শিশু আইসিইউতে ভর্তি হয়ে রয়েছে, সবার মানে যদি আশীর্বাদ না হয় তাহলে এখানে মায়ের কাছে এসেছেন, মা তো অবশ্যই মঙ্গল আপনার করবেই, প্লাস যারা শুনছে এই ভিডিওটার মাধ্যমে সবাই আশীর্বাদ করবে, আশা করছি তার সমস্যা হবে না।
হ্যাঁ, আট মাস। হ্যাঁ হ্যাঁ, করবেই। হ্যাঁ সবাই আশীর্বাদ করুক যাতে আমাদের বাচ্চাটা সুস্থ হয়।
হুম, অবশ্যই অবশ্যই।
মা তো কেঁদে উন্মাদ হয়ে যাচ্ছে, আমি ওনার জেঠিমা হই।
তো কতদিন ধরে আছে সে বাচ্চাটা?
পরশু দিন রাত্রেবেলা দেওয়া হয়েছে খুব বাড়াবাড়ি। আগে প্রথমে বাইরে ছিল, বাইরে সিজে ছিল, তা দেখছে ভালো, এমনি নর্মাল চিকিৎসা করে দেখছে, দেখছে হচ্ছে না। পরশু দিন রাত বারোটার সময় আইসিইউতে দিয়েছে।
গাড়ি তো ফাঁকা, আপনারা যাবেন তবে তো ভর্তি হবে।
আর সে পরশু দিন থেকেই সব কান্নাকাটি হচ্ছে, শ্বাসকষ্ট, আর দম ফেলতে পারছে না একদম।
কি কষ্ট হচ্ছে? অক্সিজেন ফক্সিজেন দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
মানে শ্বাসকষ্টর জন্য এবার আট মাসের একটা শিশু, মানে সেটাই একটি একটা মানে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ একটা শিশু বড় হলে তাও তার
হ্যাঁ হ্যাঁ, শিশু তাও হতো, সে বলতে পারতো, তো বলতে পারছে না।
ছোট শিশু কি বলবো, বাচ্চা আট মাসের বাচ্চা কি আছে ওর?
ওটাই তো মানে ভগবানই পাঠিয়েছে এবং ভগবানই রক্ষা করতে পারে।
হ্যাঁ, রক্ষা করবে। এখন সে এসেছি ফুল নিয়ে গিয়ে মা দেবো, মাথায় ছোঁয়াবো মায়ের নাম করে।
আর এখানে Krishnakali মায়ের কাছে এলেন, বললেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমার মেয়েও বলছে মা যাও ওই মন্দিরে, ও মন্দিরে আরও পাশে কারা হসপিটালে ওইখানে ভর্তি ছিল, বলছে ওই মন্দিরে গিয়ে জানাতে ফুল দিতে, ওই ফুল দিয়ে ঠেকাতে ভালো হয়েছে, ও তাদের বাচ্চাও ভালো হয়েছে। আমার মেয়ে বড় তো, আমার মেয়ে বলছে মা তুমি যাও, তোমাদের জন্য যেতে হবে না, ভাইয়ের জন্যে যাও, ভাইয়ের জন্যে যাও, নিশ্চয়ই ভাই ঠিক হবে।
অবশ্যই অবশ্যই।
এবার ডাক্তারের চিকিৎসাও চলছে, এবার মায়েরও দয়া কৃপা চাইছি, মাও যাতে কৃপা করে দয়া করে।
কচি শিশু বাচ্চা কান্নাকাটি হচ্ছে।
ঠিক হয়ে যাবে
ঠিক তো হবে, মায়ের কাছে এসেছি, ঠিক হবে না?
অবশ্যই।
মা তো দয়া করবে।
বিশ্বাসটা রাখবেন, বিশ্বাসটা বড় জিনিস, বিশ্বাসটা বড় জিনিস।
হ্যাঁ, মা ঠিক করবে। হ্যাঁ, বিশ্বাসে আছে বলেই তো এসেছি।
বিশ্বাস না করলে মাকে ডাকুন, জপ করুন।
হ্যাঁ, জপ করি আমি, আসিনি তার আগে থেকে আমি ওর নামে জপ করছি ঘরে।
তো এখানে দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এখানে এই মন্দির চত্বরে আছে। এখানে যে বাসের রেলিংটা দেওয়া আছে সেটাও কিন্তু এখানে ভক্তদের লাইনে দাঁড়ানোর একটা জায়গা করা আছে। তো আর এই এইখানে অনেক ভক্তরা অ্যাকচুয়ালি এইখানে এই যে যে বাসের যে ব্যারিকেডটা করা ছিল একদম লাস্ট অবধি ভক্তদের লাইন থাকে। এখানে দেখতে পাচ্ছি অনেক ধূপকাঠি এখানে জ্বালানো হয়েছে, মোমবাতি ধূপকাঠি। আর মা কিন্তু এখনও ভক্তদের দেখছেন, এখানে লাইনে ভক্তরা দাঁড়িয়ে আছেন আর আর মা কিন্তু এখনও ভক্তদের দেখে দেখছেন। আর এখানে ধূপকাঠি মোমবাতি এখানে ভক্তরা জ্বালাচ্ছে এবং এখান থেকে জবা ফুলও নিচ্ছে। এখানে কিন্তু জবা ফুল এখানে রয়েছে। আর মায়ের কাছে যারা জবা ফুলের মালা নিয়ে এসেছিলো, মা কিন্তু সেই জবা ফুলের মালাগুলো এখানে রেখেছেন এবং এখান দিয়ে কিন্তু জবা ফুল নিয়ে যাচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসছে এবং এই চত্বরটা এই চত্বরটায় কিন্তু প্রচুর ভক্ত ছিল। এখন অবশ্য ভক্তদের সংখ্যা কমে গেছে এবং এখানে এখনও অনেক ভক্তরা এখানে আছে। আর এখানে লেখা আছে যে এই চত্বরে অ্যাম্বুলেন্স প্রবেশ নিষেধ, অ্যাম্বুলেন্স বা অন্য কোনো গাড়ি বা মুমূর্ষু রোগী আনিবেন না। এখানে কিন্তু এই লেখাগুলো রয়েছে, মানে আপনারা যারা আসবেন তারা কিন্তু কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স নিয়ে এখানে আসবেন না। ভক্তরা এখনও কিন্তু Krishnakali মায়ের মন্দিরের সামনে অপেক্ষা করছে।
না, আমার ভালো লাগলো, আমি একেবারে এসেছিলাম এবং আজকেও আসলাম, জানুয়ারি এক তারিখে এসেছিলাম, ঠিক আছে, এসেছিলাম, ভালো লাগলো এবং আজকে আসলাম।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা
আমার আশা খুব ইচ্ছা এবং আশা করছি পরের মাসে আবার আসবো।
হুম হুম আচ্ছা, মানে আপনি নিশ্চয়ই কোনো কামনা বাসনা নিয়ে এসেছেন এখানে?
কামনা বাসনা যেটা করেছিলাম তার মধ্যে আমি কিছুটা হলেও উন্নতি পেয়েছি, ফল পেয়েছি সিক্সটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে ফল পেয়েছেন। আচ্ছা, কতদিন আগে এসেছিলেন আর কত?
আমি ফার্স্ট জানুয়ারি এসেছিলাম দু হাজার পঁচিশ সালের।
ফার্স্ট জানুয়ারি এসেছেন আর এখন এলেন, আর তার মধ্যে ফার্স্ট জানুয়ারি এসেছিলেন নিশ্চয়ই কোনো আপনার আশা নিয়ে এসেছিলেন, কামনা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা মানে এ করেছিলাম ঠাকুরের কাছে, তার থেকে কিছুটা উপকার পেয়েছি, কিছুটা বলতে অনেকটাই পেয়েছি এবং আশা করছি ভবিষ্যতে পাবো।
হুম আচ্ছা, মানে অনেকটাই পেয়ে গেছেন, আর তো বিশ্বাসটা বেড়ে গেল তার।
হ্যাঁ, বিষয়টা বেড়ে গেল এবং বোঝার চেষ্টা করছি পরের মাসে আবার এপ্রিল তাড়াতাড়ি আবার আসতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনি কি একা এলেন আর বন্ধু বান্ধব নিয়ে এসেছেন?
না, আমার এই বন্ধু বান্ধব আছে চার পাঁচজন সবাই। হ্যাঁ হ্যাঁ,
এখানে তো অনেকে বাসে করে এসছে, আপনারা গাড়ি করে এসেছেন।
আমার নিজের গাড়ি করে এসেছি আমি। হুম, হ্যাঁ, আমার নিজের গাড়ি।
নিজের গাড়ি এটা নাকি? নিজের গাড়িতে করে এসেছেন।
হ্যাঁ,
তো এর আগেও যে ফার্স্ট জানুয়ারিতে এসেছিলেন সেটাও কি?
এ আমার নিজের গাড়ি করে এসেছিলাম।
আচ্ছা, মানে এখন কি আবার মানে মনে হচ্ছে যেন বারবার আসি সেটা নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে না কদিন পরে আসলে আবার ভালো, এরকম মনে মনে হচ্ছে।
মানে সেটাই, মানে যারা আসছে তারা মানে আসছে তার কোনো ক্লান্তি হচ্ছে না তাদের এসে।
না, আমি তো সকালবেলার থেকে ধরুন বাড়িতে জাস্ট কিছু খেয়ে আসলাম, এখনো পর্যন্ত কিছুই খাইনি, ঠাকুরের একটু প্রসাদ খেলাম, এ বাইরে কিছু খেয়ে নেবো রাস্তায় গিয়ে তখন।
হুম হ্যাঁ, মানে তাও মানে সেরকম কোনো ক্লান্তি, মানে এখানে একটা ঐশ্বরিক, মানে একটু ঐশ্বরিক, মানে একটা ঐশ্বরিক ক্ষমতা রয়েছে, মানে সেটা যে ভগবান তো অবশ্যই আছে, ভগবান অবশ্যই আছে, সেটা বুঝতে পারছেন, উপলব্ধিটা করতে পারছেন।
না, সেরকম কিছু মনে হচ্ছে না, কিন্তু মানে এই মোমেন্টে কিছু মনেই হচ্ছে না এই মোমেন্টে। একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, সেটা কিছুটা প্রকাশ করতে পারছি নিজের মধ্যে, বুঝতে পারছি একদম।
নাহলে এত লোক ভালো হচ্ছে, এত লোক ভিডিও তো দেখেন।
না না জানি। এই তো আমার একটা বন্ধু, এ তো গেটটা খোলো।
হ্যাঁ
এ তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা, মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে কোথায়?
মোটরসাইকেলে। হ্যাঁ, ওর
এই হাত পা, এই হাত পা।
এই হাত পা এখনো
ওর হাতে প্যারালাইজ হয়ে আছে,
পা দুটোই হচ্ছে কি এখনো একটু এরকম নরম।
হয়ে আছে, ঠিক আছে।
তো
তুমি বলো, কিছু বলো।
আর আশা করি কিছু কিছু উন্নতি উন্নতি পাবো।
কতটা জড়িয়ে যেত এখন কতটা
হ্যাঁ, মানে বুঝতে পেরেছি, মানে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইক অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ
তো বাইক অ্যাক্সিডেন্টে পা মানে ডান পা, ডান পা আর ডান হাত,
দাম। হ্যাঁ, বাইশ দিন পর ও
আর এই মুখের মুখের এখানেও নাকি?
না,
মানে এর মতো হয়ে গেছিলো, মানে মাথাটা মানে মতো হয়ে গেছিলো।
হ্যাঁ। আচ্ছা, মানে সেই রকম পরিস্থিতিতে আপনি কি এই প্রথমবার এলেন?
হ্যাঁ,
প্রথমবার?
আমরা ওকে গিয়ে
প্রথমবার
হুম
বলেছিলাম যে ঠাকুরের ফুলটা
প্রথমবার
হুম।
খাওয়া যায়, ঠাকুরের নাম করার জন্য।
তো এই যে এখন এলেন, এখন কি একটু ভালো মনে হচ্ছে আপনার?
একটু একটু।
ভালো মনে হচ্ছে, মানে বিশ্বাসটা তাহলে আছে না, এখানে ভগবান আছে এটা বিশ্বাস কর।
হ্যাঁ, আছে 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 আছে।
তো সেটাই আর কি, এইখানে এলেন, আবার কি পরে আবার আসবেন?
পরে আসবো,
আসবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা আসবো, এটা আসবো।
আর আপনি সুস্থ হন, এটাই আমরা সবাই কামনা করি যে আপনি সুস্থ হন।
আচ্ছা, ঠিক আছে,
আর এরকম এইখানে আসুন, মায়ের প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই মা ভালো করবে। ভালো থাকবেন।
তাই তো, তাই তো, ঠিক আছে।
এই আট নবার আপনি এলেন, আট নবার এলেন, নিশ্চয়ই ফল পেয়েছেন কিছু?
হ্যাঁ, ফল পেয়েছি বলেই আমি এসছি, নাহলে আসতাম না। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই, মানে ফল তো পেয়েছেন। তো মানে কি একটু বলা যাবে যে মানে?
হ্যাঁ, বলে ওই আমার এক নম্বরের মেয়ে বসে আছে, ওই যে চায়না মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বলুন।
ওর তো হাত মুখ বেঁকে যেত, আমি অনেক ফলই পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আমার হার্ট হার্টের প্রবলেম ছিল, আমার মেয়ের পা দিয়ে সপ্তাহে সপ্তাহে সিরিঞ্জ দিয়ে জল বার করতে হতো। এখন আমার মেয়ে খুব ভালো আছে, খুবই ভালো আছে।
ভালো আছে। মানে মানে আপনার আপনার নিজের ভালো প্লাস হচ্ছে আপনার পরিবারের যে বল,
আমার ভালো হয়েছে বলে আমি সবাইকে নিয়ে আসতে পেরেছি।
আর সবাই তার ফল পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারা এসছেও ফল পাবে, যারা আগে এসে তারাও ফল পেয়েছে, তাও তাই জন্য আবার এসছে তারা।
হুম, দেখুন
এখন যারা আবার নতুন এসে তারা আবার খাক।
আপনি যে আট নবার এলেন, নিশ্চয়ই কোনো ফল না পেলে আট নবার আট নবার কেউ আসতো না।
হ্যাঁ, আমি আসতাম না, না।
মানে সেটাই আর কি, আপনি যে এই এতবার এলেন আর কোনোবারে প্রত্যেকবার এসছেন, মনে হচ্ছে যেন আবার আসি, আবার আবার আসি, মানে এখানে একবার যে আসবে আর সে বারবার আসবে।
হ্যাঁ, আমি আর আবার আসি। হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা
এই যে ওনার মেয়ে দেখুন,
এই যে আমি।
আচ্ছা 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 আচ্ছা
ওনারই মেয়ে। আগে ঠিক মতো হাঁটতে পারতো না, হাত চলতো না, কথা ঠিক মতো একদম
আচ্ছা আচ্ছা, এখন হাঁটতে পারছে,
হ্যাঁ
হাঁটতে পারছে,
মানে এটাই তো, মানে এখন তো হাঁটতে পারছে, এটাই।
এটাই হাঁটতে পারছে, কথা বলতে
হ্যাঁ।
হ্যাঁ, এই যে যে হাঁটছে তো, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে হেঁটে এলো।
পারে, হাত সোজা আছে তাও। ওখান থেকে হেঁটে এলো তো, এবার একটু হেঁটে বেড়া।
মানে মানে এখানে ভগবানের কি মানে কৃপা, মানে Krishnakali, একদম একদম, মানে Krishnakali মা সেই জাগ্রত, এটাই তার প্রমাণ।
কৃপা আছে, কৃপা না থাকলে কিছু হয় না। জাগ্রত একদম।
হ্যাঁ, বলতেও পারেন।
আমি তো বলতে পারে, ও বলতে পারে, বলতেও পারে, আগে বলতে পারতো না, আটকে যেত বলতে বলতে, এখন বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
ও ওটা মা, ও বাবা আছে।
হুম, আচ্ছা, মানে কথাও বলছে এখন।
কাকা
এটা কাকা।
তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো হবে।
ভালো লাগছে?
আমার পায়ে এরম বড় বড় ফোড়া হতো, অপারেশন করতে হতো, জায়গাটা পা ফুলে যেত, জল জমে যেত।
হুম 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 আচ্ছা,
প্রত্যেক সপ্তাহে হসপিটালে গিয়ে জল বের করে আসতাম। তো একজনের কাছে খবর নিয়ে এখানে এসেছি, মায়ের কাছে এসে আমি এখন অনেক ভালো আছি।
মানে মা শুনেছে আর কি, মা সবার ডাক শোনে, আপনার ডাকও শুনেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ডাকও শুনেছে। আমি যা যা চেয়েছি তাই তাই হয়েছে।
ধন্যবাদ। মানে এই এইভাবে এই যে এই বিশ্বাসটা সবার মধ্যে জন্মাচ্ছে, ফল না পেলে তো জন্মাবে না, ফল পাচ্ছে সবাই, তার জন্যই জন্মাচ্ছে।
হুম,
আর সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসছে, মানে রাজ্যের বাইরে এমনকি দেশের বাইরের থেকেও আসছে, ভিডিও দেখে দেশের বাইরের থেকেও আসছে।
আমি অনেক এখন উপকার পেয়েছি। আমার পায়ে মানুষে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে, আমার এই রোগ হচ্ছে সেই রোগ হচ্ছে।
কিন্তু মানে সেই জিনিসটা এখানে এলেন, এখানে এসে সুস্থ।
এখানে এসে আমি ভালো হয়েছি। এরম বড় বড় ফোড়া ফোড়া দেখলে মানুষ ভয় পেত।
হুম, অবশ্যই মা এখানে জাগ্রত।
মায়ের কাছে এসে।
হ্যাঁ, তোমরা যদি এই Krishnakali মায়ের মন্দিরে আসতে চাও তাহলে কিভাবে আসবে সেটাই তোমাদের এখন বলছি। তোমাদেরকে আসতে হবে Bardhaman স্টেশন অথবা গাংপুর স্টেশন। যদি তোমরা Bardhaman স্টেশনে নামো তাহলে Bardhaman স্টেশন থেকে তোমরা বাস পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে। বাস যদি বাসে করে যদি আসতে চাও তাহলে কালনা রোড থেকে তোমরা বাসে করে এসে তোমরা পীরতলা নামতে হবে তোমাদের। পীরতলা নেমে কিন্তু একটুখানি হেঁটে আসলেই তোমরা Krishnakali মায়ের মন্দির পেয়ে যাবে। আর যদি তোমরা টোটোতে করে Bardhaman স্টেশন থেকে আসো তাহলে টোটোকে বলবে Krishnakali মায়ের মন্দিরে যাব, তাহলে কিন্তু টোটো নিয়ে আসবে, ভাড়া লাগবে পঁচিশ টাকা আর বাসে ভাড়া লাগে পনেরো টাকা। আর যদি তোমরা গাংপুর স্টেশন হয়ে আসো তাহলে গাংপুর স্টেশন থেকে তোমরা টোটো পেয়ে যাবে, টোটো ধরে তোমরা Krishnakali মায়ের মন্দিরে আসতে পারবে, ভাড়া লাগবে পঁচিশ টাকা। বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এই Krishnakali মায়ের মন্দিরে যেসব ভক্তরা এসেছিল তাদের মতামত। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।